খুশির বল একটা বানিয়ে দিলাম, খুশি বল দিয়ে খেলতে আছে। এই বললাম না বল দিয়ে খেললে এতে খেলবো এতে। দাও আমার কাছে দাও পুষু, আমার কাছে দাও, এদিকে এদিকে দাও, এদিকে এদিকে এদিকে। এতে বল দিয়ে দিবে, এতে বল দিয়ে খেলবে। এদিকে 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 নিয়ে আসো হুসু, এদিকে নিয়ে আসো। ময়লা ময়লা, ওইদিকে ময়লা। ওতে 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 বল হয়েছে, এতে দেখছি কারেন্ট গেছে, কারেন্ট চলে গেছে। এদিকে আন, এদিকে আন, এদিকে আনো, এটা নিয়ে এসো, এদিকে নিয়ে এসো। এটা না, এটা না, এতে এতে কি রে দিছা? এই এদিকে
ফালাই দিল, ফালাই দিলে আসবে।
এটা না, এটা না।
এটা লাগে বেশি মজা করে।
খুব দুষ্ট হয়েছে না তুমি? খেলা করো, বল খেলা করো, বল দি খেলা করো। কেন বল দি কেন? বল কই আঙ্গো, বল কই?
বল আছে তো পারেন, তোমার বল কোথায়? এটা আসলে কেন ফোমের বল একটা কিনে দিলে প্লাস্টিকের কেন তোমার কি মজা করে খেলতে পারবো।
কিরম খেলাধুলা করে।
তুমি সরে যাও পারি। এবার তোমার কাছে আনতে তোমার কাছে নষ্ট করে
যা বল কুলিয়ে এলাইছে।
পয়সা নিয়ে এসে তোমার মাশাআল্লাহ মুরগি নিয়ে এসে।
এটা হলো আমাদের দুষ্ট বিড়াল।